আমার টেলিগ্রাম চ্যানেলে আমি একটা পোল করিয়েছিলাম যে নেক্সট ভিডিও কিসের ওপর আসতে চাই। সেখানে সবচেয়ে বেশি ভোট হয়েছিল যে CGL যে লাস্ট টাইমটা আছে এখানে আমাদের স্টাডি প্ল্যান কী হবে। তাই লাস্ট 5 মাসে আমাদের স্টাডি প্ল্যান কী হওয়া উচিত এইটা নিয়ে আজকে ভিডিও হবে। আজকে ইংলিশের ওপর ভিডিও হবে এবং আস্তে আস্তে বাকি যে তিনটে সাবজেক্ট সেগুলো কিন্তু কভার করিয়ে দেওয়া হবে। আচ্ছা, এটা কিন্তু বিগিনারদের জন্য না, বিগিনাররা এটা দেখলে খুব বেশি যে লাভ হবে তা না, এটা অন্তত তাদের জন্য যারা লাস্ট 6 মাস বা 1 বছর ধরে ঠিকঠাক করে প্রিপারেশান নিচ্ছে। দেখো, CGL তো মুখের কথা না যে তুমি আজ থেকে প্রিপারেশান শুরু করবে বিগিনার, তুমি 5 মাসে আমি তোমাকে এমন কিছু একটা বুস্টার ডোজ দিয়ে দেবো যেটা তুমি 5 মাসে পরে ক্লিয়ার করে দেবে, এরকম হয় না, এরকম হয় লাখে একটা হয়, ঠিক আছে? তাই এটা একদম বিগিনারদের, তোমরা দেখো কিন্তু তোমাদের খুব লাভ হবে না, তোমাদের কিন্তু একদম প্রপার পড়াশোনা করতে হবে 6 মাস থেকে 1 বছর, তারপরেই তুমি এই 5 মাসের প্ল্যানটা তাদের জন্য। ওকে, দেখো আগে আমরা প্রিভিয়াস ইয়ারটা দেখে নিই কী হয়েছে। CGL 2023 vacancy ছিল কত? 7500, ইউআর কাট অফ 151, OBC 146, EWS 144, SC 127, ST 118। দেখতে পাচ্ছ কী পরিমাণে হাই কাট অফ গেছে, ইউআর 151। এখানে 10 নম্বরের নর্মালাইজেশন ছিল। নর্মালাইজেশন কি? কিছু শিফট হয় কঠিন, কিছু শিফট হয় সহজ, তাই তাদেরকে ব্যালেন্স করার জন্য কিছু গ্রেস মার্কস দেওয়া হয়, এটাকে বলে নর্মালাইজেশন। এখানে কিন্তু এভারেজ সবাই মানে সহজ শিফটের যারা ছিল তারা 10 করে পেয়েছিল, তাই জন্য এটা হয়েছে। তোমরা তোমাদের লেভেল কী করে বুঝবে? টেক্সট বুকে যাবে, যাদের পাস প্রো নেই নিয়ে নেবে পাস প্রো, আমার এই কোডটা ইউজ করবে W9VFXK, তাহলে 12% ডিসকাউন্ট পাবে। দেওয়ার পর তুমি যেই কোর্সটা কিনবে ওখানে দেখবে তুমি ইজি শিফট আর যে হার্ড সেই শিফট, এই দুটো শিফটের মধ্যে তুমি পরীক্ষা দেবে। যদি ইজিতে র পাও 150 আর হার্ডে পাও 135, জানবে তোমার প্রিলিমস ক্লিয়ার করার চান্স 90%-এর চেয়েও বেশি। তোমার প্রিলিমস ক্লিয়ার করার চান্স 90%-এর থেকেও বেশি। তোমরা অবশ্যই এই দুটো টেস্ট অ্যাটেম্প্ট করো এবং আমাকে কমেন্টে জানাও যে তোমাদের নাম্বারটা কত হয়েছে। ওকে, আচ্ছা, এই যে 5 মাস টাইম আছে, এখানে তুমি সমস্ত subject math, reasoning, GK, English কী করে পড়বে, কোথা থেকে পড়বে, কতটা পড়বে, মক সমস্ত কিছু কী করবে, এটা যদি তুমি আমার থেকে জানতে চাও এবং আমার কাছ থেকে পার্সোনালি গাইড নিতে চাও, তাহলে Score Booster 2.0 আমি এটা লঞ্চ করেছি, এখানে জয়েন করতে পারবে। এর ডিটেল ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে যেখানে কী কী থাকবে। সেইটা হওয়ার পর আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে তুমি আমার সঙ্গে যোগাযোগ করে জয়েন করতে পারো। ওকে, আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে 2000 মানুষ জুড়ে আছে। এটা আমাদের গ্রুপ, এই দুটোরই তুমি নাম সার্চ করে টেলিগ্রামে জয়েন করে নিও বা ডিসক্রিপশানে লিঙ্ক আছে জয়েন করে নিও। কিন্তু তোমাদের কম্পিটিটিভ লাইনের জন্য খুবই হেল্পফুল হবে এই দুটো চ্যানেল। ওকে, CGL 2024 vacancy expected কত? 7500 থেকে 10,000। এক্সপেক্টেড অ্যাপ্লিকেশান কত হবে? 24 লাখ থেকে 30 লাখ। জানবে যদি ভ্যাকেন্সি 7000 থাকে এই 24 লাখটাই কমে 20 লাখে আসবে। ভ্যাকেন্সি যদি 15,000 হয় এই 30 লাখটাই বেড়ে আবার 35 লাখ হয়ে যাবে। এটা মোটামুটি ভ্যারি করে। আচ্ছা, এইবার জানবে 9x বা 10x, তার মানে কি? যত ভ্যাকেন্সি থাকবে তার 9 গুণ বা 10 গুণ ছেলে মেয়েকে ডাকা হবে প্রিলিমস দেওয়ার জন্য।
ওকে, তবে এই যে 9 গুণ বা 10 গুণ হয় না, এটা কিন্তু ইউআরদের জন্য 9 গুণ 10 গুণ হয় না, এটা 3 গুণ থেকে 5 গুণ হয়। এটা কেন এটা আমি বুঝিয়েছিলাম, সেটার জন্য আমি আমার প্রিভিয়াস ভিডিও যারা দেখো তারা বুঝতে পারবে, এখন টাইমটা নেই। আচ্ছা, তাহলে 63,000 থেকে 90,000 ছেলেমেয়েরা কিন্তু প্রিলিমস দিয়ে মেন্সে বসতে যাবে টায়ার টুর জন্য। তার জন্য আমাদের টার্গেট স্কোর হবে ইউআর ওবিসি ইডব্লিউএস এর জন্য র 150। র 150 মানে কি, তুমি টেক্সট বুকে যে মক পাচ্ছ, মকে যে নাম্বারটা পাচ্ছ সেটাকে বলে র। তারপর নর্মালাইজেশন হয়, সেই গ্রেস মার্কসটা তো আমরা ধরবো না। আর বাকি এসসি এসটিদের জন্য আমরা এটা ধরবো 140+ র মার্কস হলেই কিন্তু আমাদের এই মার্কসটা থাকলেই 100% চান্স যে আমরা প্রিলিমস ক্লিয়ার করে যাব। তুমি যদি পরীক্ষায় এই মার্কসটা দিয়ে আনতে পারো, তোমার প্রিলিমস ক্লিয়ার চান্স প্রায় 100%। আমার কাছে যদি ম্যাথ আর রিজনিং অনলাইন অফলাইনে পড়তে চাও, ইউটিউবে আমার প্রচুর ক্লাস আছে, যাদের ভালো লাগে, যারা পড়তে চাও আমার সঙ্গে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এটা আমাদের অ্যাপ, প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। এই অ্যাপে জয়েন করে নাও, লগ ইন করে নাও, এখানে অনেক তোমরা ফ্রি মেটেরিয়ালস, কুইজ, ক্লাসেস এগুলো তোমরা পাবে। আচ্ছা দেখো, 150 র যদি আমাদেরকে তুলতে হয় তাহলে ইংলিশে 45+ পাওয়া ম্যান্ডেটরি, পেতেই হবে, নাহলে 150 র আসবে না। তার জন্য আমরা কি করব, গ্রামার পড়ব। আগে দেখে নিই গ্রামারে কী কী আসে। Error, sentence improvement, narration, voice change, প্রত্যেকটা দুটো করে 8 নম্বর। এখানে 100% স্কোর করতে হবে, যে করতে পারবে না সে অপরাধ করবে। এখানে যদি 100% স্কোর না করা মানে তোমার অপরাধ করা, রীতিমতো করতেই হবে। তারপর আচ্ছা, এটা গ্রামার না, এটা ভোক্যাবস হবে। এরপর ভোক্যাবসে কী আছে, synonym, idiom, spelling, antonym, idioms. আচ্ছা, এই দেখেছো বারবার ভুল টাইপ, এটা স্পেল, এটা ইডিয়ামসের জায়গায় করে দাও OWH, মানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এই যে ওয়ান ওয়ার্ডে আমাদের পেতেই হবে, দুটোই দুটো, ইডিয়াম দুটোই দুটো করতেই হবে। জানি সিনোনিম, অ্যান্টোনিম আর স্পেলিং এখানে ভুল হওয়ার চান্স আসে, তাও আমাকে এইখানে 90% অ্যাকুরেসি রাখতেই হবে। রিসেন্ট ইয়ার্সে দেখা গেছে আগে আসতো না প্রত্যেকটা দুটো করে ফিক্সড 10টা, কিন্তু এর আগের বার এমন হয়েছে কিছু কিছুটাই সিনোনিম 4টে দিয়ে দিয়েছে, মানে টোটাল 13টাই চলে গেছে। এখানে 13টা থাকলে কোথাও না কোথা থেকে তো কমবেই, কারণ কোশ্চেন তো আমার 25টাই, 25 দুগুনি 50, তাই না? এখানে কিন্তু আমাদের 90% অ্যাকুরেসি রাখতেই হবে। তারপর প্যারাজাম্বেল, আগের বার কী হয়েছিল, কোনো কোনো শিফটে 4টে প্যারাজাম্বেল এসছে, কোনো কোনো শিফটে আসেইনি। আগে প্যারাজাম্বেল মানে প্রপার দুটো করে আসতো, কিন্তু এখন এরা ব্যালেন্সটা গড়বড় করে ফেলছে। তবু এই চ্যাপ্টারটা আমাদেরকে করতে হবে, কারণ মেন্সে প্যারাজাম্বেল আসবেই 3টে থেকে 4টে, এবং সেগুলো কঠিন আসবে। প্রিলিমসের প্যারাজাম্বেল খুব সহজ হয়, এগুলোতে 100% অ্যাকুরেসি মেনটেন করা যায়। ক্লোজ টেস্ট এমন একটা চ্যাপ্টার, তোমার পুরো ইংলিশ কভার হয়ে গেলেও ক্লোজ টেস্টে ভুল হতে পারে, কারণ ক্লোজ টেস্টে গ্রামার থাকবে, ভোক্যাবস থাকবে, সমস্ত কিছু থাকবে। তাই এইখানে আমি 90% অ্যাকুরেসি এইগুলোতেও রাখতে হবে। ফিল ইন the blanks আগের বারও অনেক শিফটে এসছে, অনেক শিফটে আসেনি। তাহলে টোটালে আমি কি বুঝতে পারলাম, গ্রামার আমাকে সমস্ত কিছু সঠিক করতেই হবে, প্যারাজাম্বেল সহজ দেয় প্রিলিমসে, সমস্ত সঠিক করতেই হবে। ইডিয়ামস, OWS সমস্ত সঠিক করতে হবে। অ্যান্টোনিম সিনোনিমও একটা তোমার সহজ থাকবে, আরেকটা মডারেট থাকবে, তাই একটা সহজ যেন কোনোদিন ভুল হয় না। টোটাল আমার 45+ টার্গেট হবে। তার মানে কি 45 প্লাসের টার্গেট মানে আমি দুটো কোশ্চেন ছাড়বো আর একটা কোশ্চেন ভুল হবে, এরম করলে 45+ হয়। তার মানে আমাকে 25টার মধ্যে 22টা কোশ্চেন কিন্তু মিনিমাম ঠিক করতেই হবে, 22টা 23টা কোশ্চেন ঠিক করতে হবে। তারপর দুটো যদি ভুল হয় তাহলে আমার এই নাম্বারটা আসবে 45। ওকে, এবং এটা যথেষ্ট কঠিন একটা কাজ। এই 5 মাস কি করবে মন দিয়ে শোনো। আমান বশিষ্ঠ যে স্যার আছেন তার প্লেলিস্ট আছে 3টে। নোট বানানোর টাইম আমাদের কাছে এখন নেই। নোট বানাবে কারা? বিগিনাররা। তোমরা কিন্তু বিগিনাররা না, এবং এখন নোট বানানোর টাইম আমাদের কাছে নেই। বিগিনারদের কাছে অনেক সময় থাকে, তোমার কাছে সেই সময়টা নেই। আচ্ছা, আমান স্যারের 3টে প্লেলিস্ট আছে, একটা আছে গ্রামারের টপিক ওয়াইজ, আরেকটা আছে মিসলেনিয়াস, আরেকটা আছে প্র্যাকটিস। ওই 3টে প্লেলিস্ট সবার আগে শেষ করবে, ওই 3টে প্লেলিস্ট সবার আগে শেষ করবে। তারপর কি করবে, 2018 থেকে 24 যে প্রিভিয়াস ইয়ার আছে সমস্ত কিছুর জন্য, গ্রামার হোক, ক্লোজ টেস্ট হোক, ভোক্যাবস হোক, এই সমস্ত কিছুর জন্য পিনাকেল বা কিরণ ইউজ করে 3 থেকে 4 টাইমস রিভিশন দিয়ে দেবে। তুমি আমাকে বলতে পারো 3 থেকে 4 টাইমস রিভিশন দেওয়া কঠিন না? কঠিন না। আমার যারা গ্রুপে আছে তাদেরকে আমি দেওয়াবো 2 থেকে 3 বার রিভিশন। ওকে, 3 থেকে 4 টাইমস রিভিশন দেওয়া কঠিন না, তার কারণ প্রথমবারে আমরা একবার পুরোটা করব থরলি, তারপরের বার কী করবো যেগুলো আমি পারিনি সেইগুলো, তারপরের বার কী করবো পারিনির মাঝখানে যে পারিনি সেইগুলো, তারপরের বার কী করব যেগুলো পারিনির পর আবার পাইনি দিয়ে আবার পাইনি সেইটা। এইভাবে কিন্তু আমরা 3 থেকে 4 বার রিভিশান দেবো। আমরা দ্বিতীয়বার যেটা পেরে গেছি সেটা রিভিশান দেবো না, ওটা আমাদের মাথায় রাখতেই হবে। গ্রামার বলে দিয়েছি, আমান স্যারের প্লেলিস্ট থেকে করবে, 3টে প্লেলিস্ট আছে এবং ইউটিউবে এটা বেস্ট কন্টেন্ট। তাহলে গ্রামারে কি কি করবে ক্রোনোলজি দিয়ে বুঝে নাও। প্রথমে করবে কি, আমান স্যারের 3টে প্লেলিস্ট শেষ করবে। শেষ করার পর চলে যাবে প্র্যাকটিস। কোথায় যাবে? Rani ma'am, Nimisha ma'am, Nitu ma'am, এরা প্রত্যেকেই 7-7 ঘন্টা 8-8 ঘন্টা লম্বা ম্যারাথন করিয়েছে। সমস্ত ম্যারাথন দেখবে না, এদের মধ্যে যার ক্লাস তুমি বুঝতে পারো তার ম্যারাথন দেখবে। এটা চলে আসলো 2 নম্বর। তারপর 3 নম্বরে তুমি চলে যাবে পিনাকেলে। এইটা মানে তুমি যদি এইটা করতে পারো তোমার গ্রামার শেষ হলো। ওকে, ভোক্যাবসে কী করবে, 2018 থেকে 2024 ব্ল্যাক বুক বা অন্য কোনো PDF থেকে এই ভোক্যাবস একদম গুলে খেয়ে ফেলো জলের মতো। এর বাইরে যদি আসে জেনে নাও 99.99%রা করতে পারবে না। তাই এর চেয়ে বেশি তো আমি জানি না, আমি বেশি জ্ঞানী না, তাই 18 থেকে 24 কমপ্লিট করতেই হবে তোমাদের। এবং আমরা জানি যে বেশিরভাগেরই কিন্তু পড়া আছে, তাই সেগুলো বারবার করে রিভিশন দাও। 100টা ভোক্যাবস আমি পারি, তার মধ্যে 90টা আমার মনে আছে, এটা অনেক বেশি ভালো। 200টা ভোক্যাবস আমি পড়েছি, তার মধ্যে আমার 70টা মনে আছে, এটা কোনো লাভ নেই। 200টা পড়ে তোমার যদি 100টা মনে থাকে 50% থেকে যে 100টা পড়ে 90টা মনে আছে সে অনেক বেশি লাভ করেছে। তাই ভোক্যাবস রিটেন করার চেষ্টা করো নতুন জানার থেকে। আর তার শেষে পরীক্ষার যখন 10-15 দিন বাকি থাকবে তখন আমরা কি করব, 100 গোল্ডেন রুলস কিউ ম্যাথসের ওয়েবসাইটে যাবে তুমি, 100 গোল্ডেন রুলসের কিন্তু একটা পেয়ে যাবে পিডিএফ, সেটা তুমি ডাউনলোড করে নেবে, বা নিমিষা ম্যাম ইউটিউবে করিয়ে রেখেছে, এই ভিডিওটা দেখবে। এই গোল্ডেন রুল মানে রুলসটা পড়লে কী হয় বলো তো, 100 গোল্ডেন রুলস যেটা আছে এটা তুমি যখন করবে তুমি দেখবে এই ম্যাম বা এই যে পিডিএফে যে রুলটা আছে সেখান থেকেই 90% কোশ্চেন ssc বারবার রিপিট করে। ওই জন্য এইটা আমি বলি বারবার এটা পড়ো। ব্যাস, এইটা তোমরা যদি ফলো করতে পারো তাহলেই কিন্তু তোমরা ইংলিশে 45+ স্কোর করতে পারবে। কারা? যারা লাস্ট 6 মাস বা 1 বছর ধরে ঠিকঠাক করে প্রিপারেশান নিচ্ছে। ওকে, বিগিনাররা কিন্তু না, আবার বলছি। ওকে, চলো তাহলে মক দেবে কোথা থেকে? টেক্সট বুক থেকে। আর এইটা খুব ভালো করে প্রিপারেশান নাও। ভিডিওটা যদি ভালো লাগে আরও বেশি মানুষের মধ্যে পৌঁছে দাও। এরপরে ম্যাথ, রিজনিং, জিকে এই প্রত্যেকের স্টাডি প্ল্যান এরকম ডিটেলভাবে কিন্তু আসবে। আজকের ভিডিও এই অবধি থাকছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।